এভরিওয়ান, আমি আবার চলে আসছি আমার ভাঙ্গাচোরা গলায় ভাঙ্গা ভাঙ্গা ব্লগ নিয়ে। নতুন নতুন ব্লগার হলে যাওয়া হয়। আমি জানি আমার ভিডিও পারফেক্ট না, বাট সিরিয়াসলি আমার ইমোশন প্লাস কি বলে আপনাদের সাথে কানেক্ট হওয়ার ইচ্ছা শক্তি কিন্তু খুবই তীব্র। হ্যাঁ, আচ্ছা, ফাওয়ালা বাদ দিয়ে আমি জানি না আমি কি বলতেছি। আচ্ছা, আমরা আজকে চলে গেছি একটা বিয়ে খাইতে। এখানে এক মাস আগে সজীবের বিয়ে হয়েছে, আমার ছোটো ভাইয়ের বিয়ে ছিল। তো তখন আমি এত বেশি কী কাজে বিজি ছিলাম আমি জানি না, আমি একটা পারফেক্ট ভিডিও শ্যুট নিতেই পারিনি। সো আজ এই ব্লগে আমি পুরা ক্লাবটার একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি। ক্লাবটা অনেক সুন্দর, বেশ বড় সড়ো, বাট প্রবলেম হয়ে গেছে একটা কর্নারে পড়ে গেছে, একদম আপনার রোফোবাদের দিকে, মানে অক্সিজেনের দিকে, অক্সিজেন থেকে একদম 2 মিনিট দেখা যায় অক্সিজেন থেকে ক্লাবটা। তো আমরা চলে আসি, মানুষ বলতেছে আমার শাড়িটা উঁচু কেন, উঁচু কেন, উঁচু কেন। আচ্ছা, আমার শাড়ি উঁচু হওয়ার কারণ হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে প্রচুর দৌড়াইতে হবে এখন। আমার ছেলের ইদানিং কী হয়েছে জানি না, বিয়ে শাদিতে গেলে একটা সেকেন্ডও কোলে থাকে না, খালি দৌড়ায় খালি দৌড়ায়। আর অ্যাজ আ মাদার আমারও তার পিছনে পিছনে দৌড়াইতে হয়। পুরা ক্লাবের মানুষ আমাকে দেখছে, আমি পুরা ক্লাবে ফুটবল খেলছি। যাই হোক, ও আরেকটা কথা, আমার জুতাটা কালো কেন? আমি এই জুতাটাতে ভাই কমফোর্টেবল, কারণ হচ্ছে যে একটা শাড়ির সাথে যায়, যেহেতু একটু একটু হিল আছে, আর দ্বিতীয়ত এটা পায়ে আমি ব্যথা পাই না। যেহেতু আমি বলছি যে আমার ছেলের সাথে আমার পুরো ক্লাব ফুটবল খেলতে হবে, তো আমার অবশ্যই একটু কমফোর্টেবল জিনিস লাগবে। আমি একদম পেন্সিল হিল বা একদম ঝাঁকানাকা জুতা পরলে ওটা আমার জন্য কমফোর্টেবল হবে না। সো আমার কমফোর্টের কথা চিন্তা করে আমার এই লুকটা। যাদের যাদের এগুলো নিয়ে প্যারা আছে তারা তারা কী করবেন না, প্যারাসিটামল কিছু একটা খেয়ে ঘুমায় পড়েন, জাতীয় ওষুধ। আচ্ছা, তারপরে এখানেই যে দেখেন আমার ছেলে মাশাআল্লাহ, তার প্রথম তার মামা কিছুক্ষণ দৌড়াইলো তাকে নিয়ে, এখানে তার বাবা কিছুক্ষণ দৌড়াইতেছে তাকে নিয়ে। তারপর আমি একটু তার সাথে দৌড়াইলাম, দৌড়াদৌড়ি শেষ করে আমরা এখানে একটু ফটো সেশন করে ফেলছি। আমি আর সুবল কিছু রিলস বানিয়ে ফেলছি, আর সুবল থেকে বলতেছিলাম আমাকে কেমন লাগতেছে কমপ্লিমেন্ট দাও।
আমার কাছে কেমন লাগতেছে?
আজকে তোমাকে একদম পারফেক্ট লাগতেছে।
আজকে পারফেক্ট লাগতেছে, তার মানে আর কখনো লাগে না?
হ্যাঁ। না, সব সময় লাগে, আজকে একটু বেশি লাগতেছে পারফেক্ট।
কেন আজকে বেশি লাগতেছে?
শাড়ির সাথে তোমার মেকআপটা একটু ম্যাচিং সুন্দর হয়েছে।
অন্যান্য সময় শাড়ির সাথে আমার মেকআপ ভালো না, তুমি বলতে চাচ্ছি যে আমার মেকআপ ভালো না, আজকে ভালো হয়ে গেছে।
না না, মেকআপ মেকআপ ভালো, অন্য দিনের থেকে আজকে বেশি বেটার লাগতেছে আর কি। আজকে মেকআপটা একটু ফুটে উঠছে বেশি।
অন্যান্য দিন ফুটে ওঠে না।
ফুটে উঠে আজকে বেশি ফুটছে আর কি। আচ্ছা, অন্য দিনের দিনে ফুটে যাও, ফুটে।
বেচারা কমপ্লিমেন্ট দিয়ে ফেসে গেছে। এরপর আমি কমপ্লেন করতেছিলাম আমার খিদা লাগছে, বিয়ে বাড়ি গেলে আমার খিদা লাগে।
হুম।
অনেক খিদা লাগছে।
আর একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও, আর একটু।
10টা বাজে গেছে, বিয়েতে এসে কেউ 10টা পর্যন্ত ওয়েট করতে পারে?
আজে বাজে, আর একটু দাঁড়াও না, একটু ধৈর্য ধরো না, একটু ওয়েট করো, জামাই আসুক না।
হ্যাঁ, তারপর আমি যে বললাম যে বিয়েবাড়ির খাবার দেখলে আমার মানে ক্ষুধা লাগে, ক্ষুধাটা বেশি বেড়ে যায়। আমি জানি না আমি বিয়েবাড়ি খাওয়ার জন্য কেন এত বেশি এক্সাইটেড থাকি। আমাকে প্রতিদিন যদি কোনো বিয়েতে দাওয়াত দেওয়া হয় আমি প্রতিদিনই যাবো, কোনো সমস্যা নেই, বাট সাজগোজ করতে একটু প্যারা লাগে এটাই, বাট খাইতে আমার খুব মজা লাগে। তারপরে এখানে আন্টিরা চলে আসছে। আন্টিরা বলতে কাশফিয়ার সাইডের, মানে কাশফিয়ার আম্মু, আম্মু ফ্যামিলির মানুষরা। বেসিক্যালি দাওয়াতটা ছিলই আন্টিদের পক্ষ থেকে, এটা আন্টিদের একটা রিলেটিভের বিয়ে ছিল। তো আমরা সবার সাথে মিট টিট করে কথা টথা বললাম। ওদিক দিয়ে আমার ছেলের জন্য আমি চোখ গড়ায় আসি, ছেলে কোথায় কোথায় দৌড়াইতেছে, একদিকে আম্মুরা বসে আছে, আর ওই যে পিছনে আমার ক্যামেরাম্যান আরামসে বসে আছে। তারপরে আমাদের খাবারের জন্য ডাক আসলো, আমরা গেলাম খাইতে। ফাইনালি এই পার্টটা আমার সবচেয়ে বেশি স্যাটিসফাইং একটা পার্ট। এই জিনিসটার জন্য আমি খুব বেশি ওয়েট করি যে কখন ডাকবে। আর আমার প্লেট দেখেই আপনারা এখন বুঝবেন যে আসলে আমি ফেকতেছি না, আমি আসলেই খাবার অনেক বেশি পছন্দ করি। বিয়ে বাড়ির আমি কোনো আইটেম বাদ রাখি না, শুধু মনে হয় খাসিটা, হ্যাঁ খাসিটা খাইনি। এমনি অনেক বেশি আইটেম ছিল, যার কারণে আমার খাসিটার খুব একটা প্রয়োজন পড়ে না। আমি খাসিটা এমনি একটু অ্যাভয়েড করতে চেষ্টা করি। আমি খাসি খাই শুধু কাচ্চিতে। আপনি আমাকে কাচ্চি দিবেন, কাচ্চিতে আমি খাসি ভরে ভরে খাবো, কিন্তু এমনি খাসির কোরমাটাও যাও আমি মুখে দিই, বাট ভাই বাসায় খাসি রান্না করলে আমার ওটা খেতে ইচ্ছা করে না, আমার কাছে তখন গন্ধ গন্ধ লাগে। এটা হচ্ছে আমার প্লেট, দেখেন ভাতের চেয়ে বেশি তরকারি। আর এটারে কোন বলতে পাইছে আল্লাহ মালুম, এটা খালি আমারই ভিডিও করতেছে। আমি বলতেছি যে মানুষের প্লেটগুলো একটু ভিডিও কর, খালি আমার প্লেটটা ভিডিও করতেছিস, মানুষ আমাকে বলবো আমি বহুত খাই। তারপরে এখানে চিকেন টিকেন খাচ্ছিলাম। আর এই হচ্ছে যে বোরহানি, আমি বোরহানি কখনো খাই না, বাট ওই দিনই আমি ফার্স্ট ট্রাই করছি, মোটামুটি লাগছে। তারপরে আসছে পানের পালা, মিষ্টি পান। বিয়ের বাড়িতে গিয়ে বোরহান টোরহান খেয়ে যদি পান না খান তাহলে আর কি খাইলেন বলেন, খাইতে হয়। তারপরে এখানে আমার ছেলে টায়ার্ড হয়ে একটু শুয়ে পড়ছে, তা আমিও একটু রেস্ট নিলাম, একটু বসলাম, তার সাথে একটু দুষ্টামি করলাম। এখানে পিছনে গান বাজতেছিল আর আমার ছেলে কুদাকুদি করতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। বাট একটু সবাই একটু মাশাল্লাহ বলিয়েন আমার ছেলেটার জন্য, কারণ ও ওখান থেকে বিয়ে বাড়ি থেকে এসেই মাত্র খুব অসুস্থ হয়ে গেছিলো, খুব অসুস্থ। আমি যখনই ওকে কোনো বিয়ে বাড়িতে নিয়ে যাই বা কোনো প্রোগ্রামে নিয়ে যাই, আসার পর আমার ছেলেটা অসুস্থ হয়ে যায়। এই হচ্ছিল বর আর বউ। তারপরে বর আর বউ স্টেজে আসলো, একটু নাচানাচি করলো, তাদের নাচানাচি দেখে আমরা বের হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। বেসিক্যালি নাচানাচি সুফল দেখতেছিল, আমি শাহিরকে নিয়ে ঘুরতেছিলাম, ওর আবার নাচানাচি খুব বেশি পছন্দ। তারপরে এগুলো শেষ করে আমরা চলে গেলাম, নিচে আমাদের গাড়ি দাঁড়ায় আছে, সো আমরা চলে গেলাম গাড়ির দিকে। বাসায় যাবো, অনেক রাত হয়ে গেছিলো। তারপর আন্টি আঙ্কেল থেকে বিদায় নিলাম, বিদায় নিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে আমরা বাসায় চলে আসলাম। ওখান থেকে আমাদের বাসা অনেক দূর, অনেক দূর ভাই, কি যে দূর। আর আমার হচ্ছে মোশন সিকনেস হয়ে যায় গাড়িতে বেশ কিছুক্ষণ থাকলে, আমি এসি গাড়িতে চড়তে পারি না। কলমি খ্যাত, কলমি গাইয়া, কলমি ব্যাকডেটেড, বাট ভাই আমি চড়তে পারি না, কিছু করার নেই। তারপরে আমরা চলে আসছি বাসায়। এই সিএনজিগুলো দেখে আমার অনেক লোভ লাগতেছিল, আমার মনে হইতেছিল I wish আমি সিএনজি দিয়ে যেতাম বাসায়, গরিবস বলে কথা। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে যে এখানে বাসায় আসার পরে সবচেয়ে প্যারা বিয়ে খাওয়া সাজা গুজের থেকে প্যারা কি জানেন, এই যে মেকআপ রিমুভ করা। তারপর বাসায় এসে 1:30 বাজে মেকআপ রিমুভ করতেছিলাম, স্কিন কেয়ার করলাম, তারপরে আমরা ঘুমায় গেলাম। ঘুমাইতে পারিনি, ওই যে বললাম আমার বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে গেছিলো, পুরো রাত ওকে নিয়ে বসেছিলাম। এই তো, আল্লাহ হাফিজ, টাটা।